জি, আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁড়িয়েছি ফিলিস্তিনে Gaza য় যে নির্মম হত্যাকাণ্ড আমেরিকা এবং Israel এর, তার জন্য। আমরা কথা বলার সময় আমরা আমেরিকার কথাটা বাদ দিয়ে বলি। কেন বলি? রাজনৈতিক ভবিষ্যৎ বিবেচনায় আমেরিকাকে রেসপেক্ট করে সবাই কথা বলে। আমি বলি, Israel সর্বশেষ যে হত্যাযজ্ঞ চালালো তা আমেরিকার মিসাইলে হত্যাযজ্ঞ চালিয়েছে ভাইয়েরা। ওরা যুদ্ধবিরতির কথা বলে সবাইকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে আমার ভাইদেরকে, কাউকে বাঁচতে দেয় নাই, নারী শিশু বৃদ্ধ কাউকে বাঁচতে দেয় নাই। দুঃখজনক, আমাদের সারা বিশ্বের Muslim দেশগুলো মুখে কুলুপ দিয়ে আছে। বাইরের দেশের কথা কি বলবো, আমার দেশের সরকারও মুখে কুলুপ দিয়ে আছে। এটা তো বাংলাদেশের মানুষের মনের ভাষা নয়। বাংলাদেশের মানুষ কি চায় যে চুপ করে থাকুক আমাদের সরকার? আমরা একটা দাবি করেছিলাম, আমরা দাবি করেছিলাম যে আমাদের পাসপোর্টে Israel এর নাম ছিল, যে Israel ব্যতীত যে কোনো দেশে আমরা যেতে পারবো। ইউনূস স্যারের কাছে দাবি করেছিলাম এই নামটা আবার দিতে হবে। আমরা ফিলিস্তিনের জন্য অনেক কিছু করতে পারবো না, কিন্তু আমার পাসপোর্টটা Israel এর জন্য অবৈধ, এইটা আমার জন্য অনেক কিছু ছিল। শেখ হাসিনা এটা উঠাইয়া দিয়েছিল। শেখ হাসিনার পতনের পরে আমরা বারবার পররাষ্ট্র দপ্তরে, স্বরাষ্ট্র দপ্তরে অনুরোধ করেছি পাসপোর্টে অ্যাকসেপ্ট Israel আবার বসায় দেন, কিন্তু শোনে না, ভয় পায়, ভয় পায়। শুধু তাই নয়, এখনো Israel এর আড়িপাতা যন্ত্র ব্যবহৃত হচ্ছে পেগাসাস। আমার কথা, আমরা এই বাংলাদেশ থেকে এই বাংলাদেশের টাকা Israel এর অস্ত্র কেনার জন্য এখনো ব্যবহৃত হবে। আমরা জিজ্ঞাসা করছি, একটু আগে আমার ভাইরা বলে গেল যে আমরা ভাই, হে Muslim তুমি দায়ী, আমার ভাই বলে গেছে তুমি দায়ী, আমি দায়ী, আমরা সবাই দায়ী। যখন একটা কোক কিনে ঢক ঢক করে গলা ভিজাচ্ছি, তখন একটা বন্দুকের গুলি কেনার জন্য ওই Israel এর কাছে আমি টাকা পাঠাচ্ছি। এবার তাহলে তুমি বিবেচনা করো, সোহাগ আফ্রিদি ভাই সঠিক বলেছে কিনা? তুমি দায়ী, আমি দায়ী, আমরা সবাই দায়ী। আমরা প্রত্যেকে দায়ী ওই বোম কেনার জন্য, ওই মিসাইল কেনার জন্য, ওই বন্দুকের গুলি কেনার জন্য। আমরা কি এদেরকে আর টাকা দেব? দেব আমরা? যে দেবে, এত হত্যাযজ্ঞের পরেও যে দেবে, আমি বলি আমার তো মনে হয় সেই ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। সহজ কথা, কেন খারিজ হবে? স্পষ্ট হিসাব। Muslim হয়ে Muslim হত্যার জন্য অর্থায়ন করছি, এর চেয়ে বড় জঘন্য অপরাধ আর হতে পারে না।
প্রিয় ভাইরা, শুধু Israel না, এদের মোদি মোদি Netanyahu র ছোট ভাই এই বেটাও একইভাবে Muslim নিধনে জড়িত। প্রত্যেক দিন মসজিদ ভাঙছে, মসজিদ ঘুরায় দিচ্ছে, গরুর মাংস খাওয়ার জন্য এরা হলো মানুষকে হত্যা করছে, মুসলিমদের হত্যা করছে। অথচ গুরুত্বপূর্ণ হিন্দুদের নেতা ঠাকুর, তার কোল্ড স্টোরেজে কয়েকশো টন গরুর মাংস পাওয়া গেল। এই ইতর, এই শয়তানগুলো নিজেরাই গরু কেটে কেটে সারা বিশ্বে বিক্রি করছে, আর এখানে মুসলিমরা গরু খেলে হত্যা করছে।
লজ্জা,
আমাদেরকে সোচ্চার হতে হবে। প্রিয় ভাইয়েরা, Muslim বিশ্বের নেতারা, তোমাদের কিসের অভাব? তোমাদের টাকার অভাব নাই, অস্ত্রের অভাব নাই, তেলের অভাব নাই। এমন যদি হতো না, মুসলিমরা অস্ত্র বানাতে পারে না, মিসাইল বানাতে পারে না, বন্দুক বানাতে পারে না, রকেট লঞ্চার বানাতে পারে না, তাহলে কথা ছিল আমরা সব পারি। যদি সব পারি, সেই সব কিছু কেন ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে না?
ঠিক।
করছি। ওই তেল আল্লাহ উজাড় করে দিয়েছে সৌদি আরবে। সৌদি আরবের সরকারের উপর লানত, লানত, লানত। তোমাদের কাছে এত সম্পদ আল্লাহ দিয়েছে, এত অস্ত্র দিয়েছে, কোনদিন ফিলিস্তিনের নিরীহ মানুষের জন্য এগুলো ব্যবহৃত হয়নি, কাজে লাগে নাই। একদিকে বিশ্বের বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামের জন্য টাকা দেয়, আবার আরেকদিকে ইসরায়েলের সাথে বন্ধুত্ব করে। এই দ্বিমুখী নিমক হারামি আচরণ থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সরে আসতে হবে। আমরা বলছি, আমাদের ভাই বাচ্চাকে বলছি, তোমরা ভুয়া, তোমরা কি কি ভুয়া।
ঠিক। ভুয়া, ভুয়া,
এবং আমাদের এই বাবরি মসজিদ যখন ইন্ডিয়া ভেঙেছিল, তখন মধ্যপ্রাচ্যের দেশ সেগুলো উচিত ছিল প্রত্যেকটা ইন্ডিয়ানকে লাঠি মেরে তাদের দেশ থেকে বের করে দেওয়া।
এই
কিন্তু আমরা দেখেছি ইন্ডিয়ানদেরকে ওরা হোটেলের ম্যানেজার বানায়, আর Muslim দেশের নাগরিকদেরকে হোটেলের প্লেট ধোয়ার কাজে ব্যবহৃত করে।
ঠিক।
এরকম নিমক হারামির মধ্যে আমরা ডুবে আছি প্রিয় ভাইয়েরা। আজকে ফিলিস্তিনের জন্য যেই আমাদের যে প্রোগ্রাম, আগামীকালকে সারা বিশ্বব্যাপী হরতাল, বিশ্বব্যাপী অবরোধ, no school, no business, no office, সবাই এই ডাকে, বিশ্ববাসীর এই ডাকে আহ্বান দিয়ে এই জায়গা থেকে সহযোগিতা করবেন। আমজনতা দলের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং আমরা আমেরিকার অত্যাচারের বিরুদ্ধে সবসময় সোচ্চার আছি, ইসরায়েলের অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার আছি, ইন্ডিয়ার অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার আছি। আমরা আমাদের যতটুকু পারছি, যেভাবে পারছি আমরা হেল্প করছি। আমরা সারা বাংলাদেশের নাগরিককে আমজনতা দলের পক্ষ থেকে বলতে চাই, আপনারা, আমরা এতদিন বলেছি ইন্ডিয়ার পণ্য আপনারা বয়কট করেন, এখন থেকে শুধুমাত্র ইন্ডিয়ান পণ্য না, ইসরায়েলের পণ্য, আমেরিকার পণ্য, ওই ইউনিলিভারের পণ্য, কোকাকোলা, পেপসি, এই সব কিছু আপনারা বয়কট করবেন।
ঠিক।
একটা পয়সা ব্যয় করে ওদেরকে দিবেন, একটা পয়সা দিবেন, একটা করে গুলি ওরা ব্যবহার করবে, এইটা আপনারা মাথায় রাখবেন।
না।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।